অবৈধ কমিটি, অবৈধ কমিটি মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ কমিটি, অবৈধ কমিটি মানি না, মানব না।
আমরা এই কমিটিকে বর্জন করলাম এবং অচিরে এই কমিটি ভেঙে দেওয়া হোক। আমি জেলা নেতৃবৃন্দকে আহ্বান করব, আপনারা জেলায় বসে চিনি সিন্ডিকেটের যে এজেন্ট বিয়ানীবাজারে দিয়েছেন, এই এজেন্ট অচিরেই বন্ধ করা হোক।
আমি আহ্বান করবো।
আপনারা জানেন এই মূলধারা ছাত্রলীগ হলো বিয়ানীবাজারের 40 বছরের ইতিহাসের একটি মূলধারা ছাত্রলীগের গ্রুপ। এই গ্রুপকে বিচ্ছিন্ন করে আগত রমজানের আগে, রমজানের ঠিক আগ মুহূর্তে এই সিন্ডিকেট চক্র রমজানের ঠিক আগ মুহূর্তে ছাত্রলীগের কমিটি দিয়েছে। এই যে ছাত্রলীগের কমিটি দেওয়া হয়েছে, এই ছাত্রলীগের কমিটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং যে ছাত্রলীগের কমিটি দেওয়া হয়েছে, যারা সবসময় নৌকার বিপক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু এই মূলধারা ছাত্রলীগের নেতাকর্মী আজ 40 বছরের ইতিহাসে তারা নৌকার পক্ষে সবসময় অবস্থান নিয়েছে। সেই অবস্থানের যে কমিটি দেওয়া হয়েছে, আমরা এই কমিটিকে বর্জন করলাম এবং অচিরে এই কমিটি ভেঙে দেওয়া হোক। আমি জেলা নেতৃবৃন্দকে আহ্বান করব, আপনারা জেলায় বসে চিনি সিন্ডিকেটের যে এজেন্ট বিয়ানীবাজারে দিয়েছেন, এই এজেন্ট অচিরেই বন্ধ করা হোক এবং অছাত্র বহিরাগত জামাত শিবিরের কর্মী এবং ছাত্রদল থেকে আগত কর্মীদের দিয়ে যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটি অবিলম্বে বাতিল করা হোক। এই কমিটি যদি বাতিল না করা হয়, আমরা অচিরেই আরো বড় ধরনের কর্মসূচি এবং বড় ধরনের কোনো কর্মসূচি দিতে বাধ্য থাকিব।
আমরা যদি কোনো জেলায় কোনো বাইরের রাজনীতি করতাম, বাইরের সাথে সম্পর্ক তৈরি হতো। আমরা যদি নৌকার কাজ না করে যদি বাইরের কোনো কাজ করতাম, তাহলে আমরা কমিটিতে আসতে পারতাম। আমরা কোনো বাইরের কাজ করি নাই। আমরা প্রতিটা নির্বাচন থেকে শুরু করে যে নির্বাচনের নৌকার বিজয় সুনিশ্চিতে আমরা কাজ করেছিলাম, বিধায় আমাদের কমিটিতে স্থান পাওয়া হয় নাই। আমরা যদি নৌকার বিজয় সুনিশ্চিতে কাজ না করে বাইরের রাজনীতি করতাম, বাইরের বলয় বৃদ্ধি করার জন্য, বাইরের হাতকে শক্তি করার জন্য আমরা যদি রাজনীতি করতাম, তাহলে আমরা কমিটিতে স্থান পেতাম। আমরা বাইরের রাজনীতি করি নাই বলে আমরা আজ কমিটি বঞ্চিত। আমাদের মতো অসংখ্য ছাত্রলীগ কর্মীরা আজ হতাশ।
এই প্রতিবাদ জানিয়েছে, এই কমিটিকে ধিক্কার জানিয়েছে। আজকে থেকে আমাদের যাত্রা শুরু। আমরা আমাদের সিনিয়রদের নির্দেশে আমরা যে কোনো সময় থেকে কঠোর থেকে কঠোর আন্দোলন করে তুলব এবং আমরা এর প্রতিবাদ জানিয়ে জানাবো।